আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিল পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম থাই জানালার লক চাকা কীভাবে আপনারা চিনবেন, হয়তো আপনাদের কেউ ঠকাতে পারবে না, সেই জন্য আপনাদের এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কিন্তু থাই এসএস দুই ধরনের <clears throat> কাজ আমরা কিন্তু করে থাকি। অনলাইনের মাধ্যমে আমরা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট নেই না, সেই দিকে নিশ্চিত থাকবেন। আর আপনারা যে চাকাটা দেখতেছেন আর স্লাইডিং বড় পাল্লার জন্য অ্যালটেক কোম্পানির লক, ডাবল চাকা, খুবই ভালো মানের চাকা। কিন্তু আপনারা এই চাকাটাও কিন্তু স্লাইড পাল্লায় ব্যবহার করবেন। এটাও অ্যালটেক কোম্পানির। চাকার গেট আপটা কত সুন্দর, কত ইজি। আর আপনারা থাই জ্বালার জন্য এটা ব্যবহার করতে পারেন। অ্যালটেক কোম্পানির চাকা, বড় চাকা, আপনারা থাই জ্বালার জন্য বড় চাকাটা অবশ্যই ব্যবহার করবেন, ভালো। কিন্তু অ্যালটেক কাই একই কিন্তু কোম্পানি, নামটা একটু ভিন্ন করছে। আর আপনাদের আরও দেখাবো কাই কিন্তু বড়, এটা ম্যাটেক্স কোম্পানির কাই কোম্পানির চাকা, বড় চাকা। অবশ্যই কিন্তু থাই জানালা আপনারা বড় চাকা ব্যবহার করবেন, এটাও একই। আর আপনাদের অ্যালটেক কোম্পানির লক, অ্যালটেক কোম্পানির লক, এই দেখেন এটা অ্যালটেক লক, এটাও কিন্তু অ্যালটেক লকের সর্বোচ্চ লকটা, এটাই আপনাদের দেখাচ্ছি। আর এটা আপনাদের কাই কোম্পানির থাইল্যান্ড লক, এটা কিন্তু অবশ্যই মধ্যম লক, খুবই ভালো লক। আর একটা আছে সর্বোচ্চ লকটা আছে বক্সের প্রিমিয়াম লক, সেই লকটাই দেখাবো। আর আপনাদের প্রিমিয়াম লকের মধ্যে অনেকেই প্রিমিয়াম লক বক্সের লক দেখাতে ডুপ্লিকেট নর্মালটা ব্যবহার করে, সেটাও আপনাদের দেখাবো। আর যে বক্সের প্রিমিয়াম লক, অবশ্যই যারা বাসায় কাজ করবেন এই বক্স করা দেওয়া অবস্থায় কাজ করবেন, যেহেতু অনলাইনের যুগ, সবাই অনলাইনে কাজ করে, অবশ্যই কিন্তু এটা হলো duplicate lock, premium box lock. এটা কিন্তু এই জন্য আপনাদের মাঝে প্যাকেট খুলে দেখাই নেই কে, সেই জন্য আপনাদের বোঝার ক্ষেত্রে আপনাদের সেটাও দেখাবো, যেটা কম দামি প্রিমিয়াম বক্স লক। এই যে কম দামি প্রিমিয়াম বক্স লক, এই দেখেন, কেউ আপনারা চিনতেই পারবেন না যে আসলে কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল। অবশ্যই আপনাদের এটা বুঝে নিতে হবে। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, সবাই ভালো থাকবেন, খোদা।